আজকে জানবার চেষ্টা করব করতোয়া নদী সম্পর্কে। প্রাচীন নগরী পুন্ড্রবর্ধনের রাজধানী বর্তমান মহাস্থানগড় বগুড়া নদীর তীরে এ নদীটি অবস্থিত। হিমালয় পর্বতমালা থেকে উৎপত্তি হয়ে পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ির মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এখানে বৃহত্তর রংপুর, বগুড়া, পাবনা জেলার মধ্য দিয়ে উৎসমুখ থেকে আনুমানিক দুশো বিয়াল্লিশ কিলোমিটার দক্ষিণে ইছামতি নদীর সাথে মিলিত হয়েছে। উত্তরতম প্রবাহের নাম তিস্তা। এই তিস্তার জলধারা তিনটি খাতে প্রবাহিত হতো: করতোয়া, atrai এবং পুনর্ভবা। গতিপথে বিভিন্ন অংশে করতোয়া এখনও পুরাতন তিস্তা নামে আখ্যায়িত হতে থাকে। রংপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হওয়া সময় নদীটি পূর্ব দিক থেকে আসা দুটি উপনদী সর্বমঙ্গলা এবং যমুনেশ্বরীকে গ্রহণ করেছে। করতোয়া ছিল একসময় তিস্তার একটি শাখা নদী। আঠারোশো সাতাশি সালের সাতাইশে আগস্ট তিস্তায় প্রলয়ঙ্করী বন্যা হয় এবং বন্যার ফলে করতোয়ার সাথে তিস্তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। দিনাজপুর করতোয়ার পূর্বে khansama উপজেলার উত্তরে রংপুর করতোয়ার সঙ্গে মিলিত হয়েছে। সেখান থেকে মূল স্রোত কাটাখালীর মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাঙালি নদীতে পতিত হয়েছে। বগুড়ার কাছ থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে বাঙালি নদীতে পতিত হয়েছে। বাঙালি নদী ফুলেশ্বরী নদীতে পতিত হয়েছে। ফুলছড়ি নদী আবার হুরাসাগরে পতিত হয়েছে। বাঘাবাড়ির নিকট হুরাসাগর অবস্থিত। উপরে পাঁচটি করতোয়া ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন ছোট ছোট নদী করতোয়া নামেই প্রচলন আছে। করতোয়া, atrai, গুড়, গুমানি, হুরাসাগর নদী প্রণালীর মোট দৈর্ঘ্য পাঁচশো সাতানব্বই কিলোমিটার। করতোয়ার